বন্যার্থ ব্যক্তিদের সহযোগিতার জন্য নড়াইলে স্বেচ্ছাসেবক সংগঠন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে সাহায্য চাচ্ছে এবং যে যেভাবে পারছে বন্যার্থদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিচ্ছে। আপনারা দয়া করে অসহায় বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ান। আপনার 10টি টাকা হয়তো অনেক উপকারে আসতে পারে। দয়া করে সবাই এই মহৎ কাজে অংশগ্রহণ করুন। প্রায় 45-50 লক্ষ মানুষ এই বন্যায় বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই সবাই দয়া করে সাহায্যের হাত বাড়িয়ে দিন। দেখুন, নসিমন এর ড্রাইভার উনিও সাহায্য করছে। ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর প্রত্যেকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। তাই আসুন আমরা সকলে অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং ভালো কাজে অংশগ্রহণ করি। ধন্যবাদ সকলকে।